পরাবিদ্যা ও অপরাবিদ্যা কি? বৈদিক শিক্ষা বা ব্রাহ্মণ্য শিক্ষায় যে গুরুকুল শিক্ষায় যে পাঠ্যক্রম ছিল তার দুটো ভাগ ছিল, একটা হচ্ছে পরাবিদ্যা আর একটা অপরাবিদ্যা। পরাবিদ্যা হচ্ছে তাত্ত্বিক বিষয় বা ভাব জগতের বিষয়ে জানার জন্য যে সমস্ত বিষয়, তার মধ্যে চতুর্বেদ ছিল, অন্যান্য যে আধ্যাত্মিকতার বিষয়, তাছাড়া ব্যবহারিক এই থিওরিটিক্যাল অন্যান্য যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে ন্যায়, স্মৃতি, সংহিতা, ব্যাকরণ, এই যে সমস্ত পার্থিব বিষয় থেকে ভাবজগতের বিষয়ের জানার জন্য যে বিষয়গুলো, তাত্ত্বিক থিওরিটিক্যাল বিষয়গুলো, সেগুলোই ছিল পরাবিদ্যার অন্তর্গত। আর অপরাবিদ্যা অনেকটা প্র্যাকটিক্যালের মতো বর্তমানকালে, অর্থাৎ বাস্তব জগতের সাথে মানিয়ে চলবার জন্য, বাস্তব জগতের প্রয়োজন মেটানোর জন্য যে বিষয়গুলো শিক্ষার্থীর জানা প্রয়োজন, যে বিষয়গুলির জ্ঞান আবশ্যিক, তাও পাঠ দেওয়া হতো। শুধু তাত্ত্বিকে নয়, বাস্তব জীবনের উপযোগী। এই বাস্তব জীবনের উপযোগী যে বিষয়গুলো শিক্ষার্থীদের পাঠদান করা হতো সেগুলোকেই বলা হতো অপরাবিদ্যা। এই ছিল পাঠ্যক্রম। অর্থাৎ প্র্যাকটিক্যাল যেমন ছিল অপরাবিদ্যায়, তেমনই থিওরিটিক্যাল ছিল পরাবিদ্যায়। অর্থাৎ ভাব জগতে নিজেকে জানা, যেটা বলা হয়েছে বৈদিক শিক্ষার লক্ষ্য কি, মানে আত্মোপলব্ধির কথা বলা হয়েছে, মোক্ষ লাভের কথা বলেছে। এই মোক্ষ প্রাপ্তির জন্য, আত্ম উপলব্ধি করবার জন্য যে বিষয়ের জ্ঞানগুলো দেওয়া হতো সেটাই হচ্ছে এক কথায় পরাবিদ্যা। আর বাস্তব জীবনে সার্ভাইভ করার জন্য যে সমস্ত ব্যবহারিক জ্ঞানগুলো ছিল সেগুলোই ছিল অপরাবিদ্যা। এই ছিল বৈদিক শিক্ষার পাঠ্যক্রম, পরাবিদ্যা অপরাবিদ্যা। এই বিষয়ে এবং SLST-র সমস্ত বিষয় টপিক ধরে ধরে আলোচনা করা আছে Pran Sir YouTube চ্যানেলটিতে। সকলকে দেখবার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।